প্রত্যেকে আমরা পরের তরে। সমাজে কিছু মানুষ এগিয়ে আসে মানবতা এবং মনুষ্যত্ববোধ জাগ্রত করতে, তার নজরে একটি সোনাগাজীর মতিগঞ্জ ইউনিয়নস্থ বিজয়নগর পাঠাগার। আজকে পাঠাগারের উদ্যোগে যেই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ গ্রহণ করেছে, আসন্ন শীতকে সামনে রেখে ছিন্নমূল মানুষকে পুনর্বাসন এবং শীতার্ত বস্ত্র বিতরণের জন্য তারা চমৎকার একটি আয়োজন করেছে। আমি যদি আপনাদের দেখাই, এখানে মানবতার দেওয়াল তারা তৈরি করেছে, এখান থেকে দেয়া এবং না দুটি পথ কিন্তু তারা খোলা রেখেছে। তো এটা আনুষ্ঠানিক এখন উদ্বোধন করা হচ্ছে। উদ্বোধন করছেন সোনাগাজী ইসলামী ব্যাংকের যিনি ম্যানেজার উপস্থিত হয়েছেন তিনি, পাশাপাশি বাংলাদেশে আলোচিত ইসলামিক স্কলার ফখরুদ্দিন ভাই সহ এখানে স্থানীয় নেতৃবৃন্দরা রয়েছেন। তো আমরা একটু উদ্বোধনের প্রাককালে আমরা আপনাদেরকে প্রথমে উদ্বোধনটা দেখাই। আনুষ্ঠানিক উদ্বোধন নিশ্চয়ই এখনই শুরু হচ্ছে। আহ দর্শক আপনারা দেখছেন আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে মানবতার দেয়ালে। তো আমরা একটু অনুভূতি জানতে চাইবো, এখানে ইসলামী ব্যাংকের যিনি ম্যানেজার রয়েছেন, আমরা জানতে চাই আসলে আজকে যে মানবতার দেয়ালের উদ্বোধন করেছেন এটি আপনার অনুভূতি জানতে চাই, পাশাপাশি এর কার্যক্রম আসলে পরিধি কেমন হওয়া, ব্যক্তি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে চমৎকার অভিব্যক্তি। আমার কাছে মনে হচ্ছে যখন আসলে যুব সমাজ অনেকেই আজকে এই পাড়ায় পাড়ায় ইভটিজিং বা এই এখন যে নৈতিক অবক্ষয়ের যে এই যুগে তারা যে এরকম একটা চমৎকার মানবতার ঝাঁপি নিয়ে তারা মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি মনে করি এই এলাকায় বিজয়নগর আসলে মনে করি তারা একটা বিজয়ের বার্তা দিয়েছে আমাদেরকে, অন্য এলাকার জন্য এটা আসলে শিক্ষণীয়। আমি মনে করি মানবতার পাশে আমাদের সবাইকে দাঁড়ানো উচিত।
ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আমাদের সাথে রয়েছেন একাধারে যিনি ইসলামিক আলোচক, পাশাপাশি একজন আইনজীবী, তরুণ আইনজীবী যারা ফখরুদ্দিন হেলালি ভাই। আমরা জানতে চাই আসলে এই যে কার্যক্রম, সামাজিক কার্যক্রমকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, যদি আপনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। এটি অবশ্যই খুবই ভালো উদ্যোগ। আমরা চাই আগামী শীতে যাতে কোনো মানুষ কষ্ট না করে, কোনো মানুষ কাপড় চোপড়ের অভাবে যাতে সে শীতের ভিতরে কষ্ট করে। এই জন্য আমি মনে করি এই বিজয়নগর থেকে এই মানবতার দেয়ালের সূচনা হয়েছে। অত্র ইউনিয়নে, অত্র উপজেলায় প্রত্যেক পাড়ায় পাড়ায় এটা ছড়িয়ে পড়ুক, আমরা এই প্রত্যাশা করি। এবং যারা এই আয়োজন করেছে, বিশেষ করে এই যে মাজহারুল ইসলাম শিমুল আছে, একটু দেখান, তাকে ধন্যবাদ জানাই। আমাদের ইসলামী সমাজ কল্যাণ পরিষদের ওমর ফারুক ভাই আছে, আমরা ওনাদের প্রতি এবং এলাকার স্থানীয় যারা সহযোগিতা করেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আমাকে আপনাকে। দর্শক আপনারা জানেন এবারের যে ভয়াবহ বন্যায় ফেনী জেলা বিশেষ করে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই এখানকার মানুষদের যে জীবন মান সেটি কিন্তু একেবারেই দুর্বিষহ। তো সেক্ষেত্রে প্রত্যেকে পুনর্বাসন নিয়ে লড়াই করছে, ছিন্নমূল মানুষগুলোর পাশে দাঁড়ানোর মূলত এখনই সময়। তো আমরা একটু কথা বলবো সংগঠনের যিনি পরিচালক মাজারুল ইসলাম শিমুল ভাই, আমরা তার সাথে একটু কথা বলি। আপনাদের যে উদ্যোগ আসলে সেটার ব্যক্তি কতটুকু এবং আগামীতে আসলে আপনাদের এই অঞ্চলের মানুষের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন পাঠাগার কেন্দ্রিক, সেটি আসলে কোথায় নিয়ে যেতে চান আপনারা?
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আপনারা ইতিমধ্যে জেনে খুশি হবেন যে আমরা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজ করি সোনাগাজী উপজেলাব্যাপী। বন্যা পরবর্তী আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় কাজ করেছি, পুনর্বাসন এবং এভরিথিং বিষয় নিয়ে ও টোটাল সাইডে আমরা কাজ করেছি। তারই মধ্যে আমার এই জন্মস্থান বিজয়নগর, আমার এখান থেকে আমার বাড়ির পাশেই। তো এই বিজয়নগরেই আমি জন্মেছি, এখানেই বড় হয়েছি। এই বিজয়নগর আমাদের জন্য ছোটকাল থেকে এটা আমাদের উঠে মানে বেড়ে ওঠার একমাত্র জায়গা এটা। তো আমরা সবসময় পাঠাগার দুই হাজার এগারোতে চালু হয়েছে, আমরা জনকল্যাণ পাঠাগার এই ইতিমধ্যে আমরা সার, শিক্ষার্থীদের উপকরণ এবং এখানে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সহযোগিতা, বন্যা পরবর্তী এখানে মানুষকে বিশুদ্ধ পানির ব্যবস্থা, সার্বিক বিষয়ে আমরা অবদান রাখার চেষ্টা করেছি। আমরা বিশ্বাস করি এই বিজয়নগর শুধু এই বিজয়নগর নয়, পুরো সোনাগাজী সহ সারা দেশে আমরা বার্তা দিতে চাই যে এই পাঠাগার আমরা এই মানব দেয়াল শুধুমাত্র উদ্বোধন করে এখানে শেষ নয়, আমরা নিয়মিত এটাকে মনিটরিং করব। যেহেতু আমরা এটা ব্যবস্থাপনায় করেছি, আমরা আশা করছি এই এলাকায় প্রত্যেকটা মানুষের সুবিধার জন্য এবং আমার এই এলাকার এই বিজয়নগরকে বাংলাদেশের মাটিতে একটা সুনামধন্য বাজারে পরিণত করার জন্য যা কিছু করার প্রয়োজন, আমাদের রাজু আছে, রাজু সহ আমাদের পাঠাগারের সংশ্লিষ্ট এবং এই এলাকার দল মত নির্বিশেষে সবাই বিজয়নগরের ক্ষেত্রে আমরা আন্তরিক। আমরা বিশ্বাস করি দেশি প্রবাসী সবাই এই বিজয়নগরকে এগিয়ে নিতে এবং এই বাজারকে এগিয়ে নিতে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনি শুনছিলেন মূলত একটি তরুণ যেই প্রজন্ম, আমরা আগামীর যেই সম্ভাবনাময় প্রজন্ম, তারা আসলে কি বার্তা দিচ্ছেন। তো আমরা আশা করি বিজয়নগরের মতো দেশের প্রতিটি অঞ্চলে এভাবেই যুব সমাজ এগিয়ে আসবে সামাজিক যে অবক্ষয় সেটি রোধ করার জন্য, পাশাপাশি মানুষের পাশে দাঁড়িয়ে একটি মানবিক সমাজ বিনির্মাণের জন্য। এই ছিল বিজয়নগরে মানবিক পাঠাগারের পক্ষ থেকে যে আজকের মানবতার দেওয়াল উদ্বোধন সেটির কার্যক্রম। ওমর ফারুক, সোনাগাজী টুডে।
আমরা একটু ভিতরে বসবো সবাই। ভিতরে ভিতরে একটু অল্প আমাকে।